আসসালামু আলাইকুম, প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা এবং ইংরেজি সাহিত্যের অনুরাগীগণ। আমাদের বিসিএস প্রস্তুতি সিরিজের আজকের এই বিশেষ পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা অন্য কোনো টপিকে না গিয়ে শুধুমাত্র একটি কবিতার গভীরে ডুব দেব। কবিতাটি হল রোমান্টিক যুগের অন্যতম শ্রেষ্ঠ এবং রহস্যময় আখ্যানকাব্য স্যামুয়েল টেইলর কোলরিজের The Rime of the Ancient Mariner. এই দীর্ঘ কবিতাটি তার অতিপ্রাকৃত আবহ, শক্তিশালী প্রতীক এবং গভীর নৈতিক বার্তার জন্য জগৎ বিখ্যাত। বিসিএস পরীক্ষায় এই কবিতা থেকে প্রায় প্রতিটি বিষয়, যেমন কাহিনী, প্রতীক এবং বিখ্যাত উক্তি থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। তাই আজকের ক্লাসে আমরা কবিতাটির প্রতিটি পর্ব ধরে ধরে এর কাহিনী জানব, মূল থিমগুলো বিশ্লেষণ করব এবং পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ সমাধান করব। তাহলে চলুন, সেই প্রাচীন নাবিকের রহস্যময় এবং শিক্ষণীয় সমুদ্রযাত্রার সঙ্গী হওয়া যাক। পর্ব এক, কবিতার প্রধান চরিত্র ও সত্তা। The ancient Mariner, প্রাচীন নাবিক, কবিতার কথক, যিনি একটি ভয়ঙ্কর পাপের জন্য অভিশপ্ত এবং সেই গল্প অন্যদের বলে বেড়ানোই যার প্রায়শ্চিত্ত। The wedding guest, বিয়ের অতিথি, একজন ব্যক্তি যাকে নাবিক জোর করে তার গল্প শোনার জন্য আটকান। The Albatross, Albatross একটি বিশাল সামুদ্রিক পাখি। এটি প্রকৃতির পবিত্রতা, ঈশ্বরের সৃষ্টি এবং সৌভাগ্যের প্রতীক। ডেথ, মৃত্যু, একটি কঙ্কালসার জাহাজের পুরুষ প্রেতাত্মা। লাইফ ইন ডেথ, জীবন মধ্য মৃত্যু, একজন ফ্যাকাশে রক্তিম ঠোঁটের নারী প্রেতাত্মা, যিনি মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর। তিনি এমন এক অবস্থা যেখানে মৃত্যু নেই, কিন্তু জীবনের সব যন্ত্রণা আছে। The hermit, সন্ন্যাসী, একজন ধার্মিক ব্যক্তি যিনি শেষে নাবিকের পাপের স্বীকারোক্তি শোনেন। পর্ব দুই, কবিতার বিস্তারিত সারসংক্ষেপ পর্ব অনুযায়ী। কবিতাটি মোট সাতটি পর্বে বিভক্ত। পার্ট এক, the crime, অপরাধ। তিনজন বিয়ের অতিথি একটি অনুষ্ঠানের দিকে যাচ্ছিল। এমন সময় একজন বৃদ্ধ শীর্ণকায় নাবিক তাদের একজনকে আটকায়। তার সম্মোহনী দৃষ্টির, গ্লিটারিং I, কারণে অতিথিটি মন্ত্রমুগ্ধের মতো তার গল্প শুনতে বসে যায়। নাবিক তার গল্প শুরু করে। এক সময় সে জাহাজে করে দক্ষিণ দিকে যাত্রা করছিল। আবহাওয়া ভালো ছিল, কিন্তু হঠাৎ ঝড় ওঠে এবং জাহাজটি বরফ ও কুয়াশায় ঢাকা দক্ষিণ মেরুর এক নির্জন অঞ্চলে আটকে যায়। তখন কুয়াশার মধ্য থেকে একটি অ্যালবাট্রস পাখি উড়ে আসে। নাবিকেরা এটিকে সৌভাগ্যের প্রতীক হিসেবে গ্রহণ করে এবং তাকে খাবার দেয়। পাখিটির আগমনের সাথে সাথে বরফ গলতে শুরু করে এবং জাহাজটি চলতে শুরু করে। কিন্তু ইনএক্সপ্লিকেবলি, কোনো কারণ ছাড়াই প্রাচীন নাবিক তার ক্রসবো, ধনুক দিয়ে পাখিটিকে গুলি করে হত্যা করে। পার্ট দুই, the curse, অভিশাপ।
প্রথমে অন্য নাবিকেরা পাখিটিকে মারার জন্য তাকে দোষারোপ করে, কিন্তু যখন কুয়াশা কেটে গিয়ে সূর্য ওঠে, তখন তারা মত বদলায় এবং বলে যে নাবিক ঠিক কাজই করেছে। এই পাপের অংশীদার হওয়ার কারণে অভিশাপটি সবার উপর নেমে আসে। হঠাৎ বাতাস থেমে যায় এবং জাহাজটি একটি নিথর উত্তপ্ত সমুদ্রে আটকে পড়ে। কবি বর্ণনা করেন, "Day after day, day after day, we stuck, nor breath nor motion, as idle as a painted ship upon a painted ocean." খাবার জল ফুরিয়ে যায়। চারপাশে লবণাক্ত জল থাকা সত্ত্বেও তারা এক ফোঁটাও পান করতে পারছিল না। Water, water everywhere, nor any drop to drink. নাবিকেরা তাদের এই দুর্দশার জন্য প্রাচীন নাবিককে দায়ী করে এবং তার পাপের চিহ্ন হিসেবে মৃত অ্যালবাট্রস পাখিটিকে তার গলায় ঝুলিয়ে দেয়। পার্ট তিন, the spectre bark, ভুতুরে জাহাজ। বহুদিন পর নাবিকেরা দূরে একটি জাহাজ আসতে দেখে, কিন্তু কাছে আসার পর তারা বুঝতে পারে এটি একটি কঙ্কালসার ভুতুরে জাহাজ। সেই জাহাজে মাত্র দুজন যাত্রী, ডেথ, মৃত্যু এবং লাইফ ইন ডেথ, জীবন মধ্য মৃত্যু। তারা জাহাজের নাবিকদের জীবন নিয়ে পাশা খেলছিল। খেলায় মৃত্যু দুশো জন নাবিকের জীবন জিতে নেয়, কিন্তু লাইফ ইন ডেথ জিতে নেয় প্রাচীন নাবিকের জীবন, যা ছিল মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি। সূর্যাস্তের সাথে সাথে অন্য নাবিকেরা একে একে অভিশাপ দিয়ে প্রাচীন নাবিকের দিকে তাকিয়ে মারা যায়। তাদের আত্মাগুলো শরীর থেকে বেরিয়ে যায়। পার্ট চার, the redemption begins, মুক্তির সূচনা। প্রাচীন নাবিক এখন একা মৃতদেহ পরিবেষ্টিত অবস্থায় সাত দিন ও সাত রাত বেঁচে থাকে। সে এতটাই একা যে সে বলে, "Alone, alone, all, all alone, alone on a wide, wide sea." সে প্রার্থনা করার চেষ্টা করে, কিন্তু পারে না। সপ্তম রাতে চাঁদের আলোয় সে জাহাজের পাশে কিছু সুন্দর জলজ সাপকে খেলতে দেখে। তাদের প্রাণবন্ত রং এবং সৌন্দর্য দেখে নাবিকের মনে প্রথমবারের মতো ভালোবাসা এবং মুগ্ধতা জন্মায়। সে নিজের অজান্তেই ঈশ্বরের সকল সৃষ্টির প্রতি ভালোবাসা অনুভব করে এবং তাদের আশীর্বাদ করে। "A spring of love gushed from my heart, and I blessed them unaware." এই নিঃস্বার্থ ভালোবাসা প্রকাশের সাথে সাথেই তার পাপ মোচনের প্রক্রিয়া শুরু হয়। পার্ট পাঁচ ও ছয়, the journey home, বাড়ির পথে যাত্রা। তার অভিশাপ আংশিকভাবে মুক্ত হওয়ায় সে ঘুমাতে পারে এবং বৃষ্টি নামে। মৃত নাবিকদের দেহে স্বর্গীয় আত্মারা প্রবেশ করে এবং জাহাজ চালাতে শুরু করে। জাহাজটি অলৌকিকভাবে খুব দ্রুত চলতে থাকে। অবশেষে নাবিক তার নিজ দেশের বন্দর দেখতে পায়। তখন স্বর্গীয় আত্মারা মৃতদেহগুলো ছেড়ে যায় এবং প্রত্যেকের দেহের উপর একজন করে দেবদূত দাঁড়িয়ে থাকে। একটি ছোট নৌকা, যেখানে একজন পাইলট, নৌকার চালক, তার ছেলে, পাইলটস বয় এবং একজন ধার্মিক হারমিট, সন্ন্যাসী জাহাজটির দিকে এগিয়ে আসে।
ঠিক সেই মুহূর্তে একটি বিকট শব্দে জাহাজটি সমুদ্রে ডুবে যায়, কিন্তু প্রাচীন নাবিককে অলৌকিকভাবে উদ্ধার করা হয়। পার্ট সাত, the penance, প্রায়শ্চিত্ত। নৌকায় ওঠার পর নাবিকটি সন্ন্যাসীকে অনুরোধ করে তার পাপের স্বীকারোক্তি শোনার জন্য। স্বীকার করার পর সে কিছুটা শান্তি পায়, কিন্তু তার প্রায়শ্চিত্ত শেষ হয়নি। তার প্রায়শ্চিত্ত হল, তাকে সারা জীবন এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়াতে হবে এবং সময়ে সময় একটি তীব্র যন্ত্রণা অনুভব করতে হবে। সেই যন্ত্রণা তখনই থামবে যখন সে তার গল্প কোনো নির্দিষ্ট ব্যক্তিকে শোনাবে। নাবিক বিয়ের অতিথিকে বলে যে তার গল্প শোনার পর সে যেন এই শিক্ষাটি গ্রহণ করে: "He prayeth best who loveth best all things both great and small. For the dear God who loves us, he made and loves all." অর্থাৎ সেই শ্রেষ্ঠ প্রার্থনা করে যে বড় ছোট সকল সৃষ্টিকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ যে ঈশ্বর আমাদের ভালোবাসেন, তিনি সবকিছু সৃষ্টি করেছেন এবং সবকিছুকে ভালোবাসেন। গল্প শেষ হওয়ার পর বিয়ের অতিথি অনুষ্ঠান ছেড়ে চলে যায়। পরের দিন সকালে সে একজন স্যাডার অ্যান্ড ওয়াইজার ম্যান, অধিকতর দুঃখী এবং অধিকতর জ্ঞানী পুরুষ হিসেবে ঘুম থেকে ওঠে।
পর্ব তিন, কবিতার মূল থিম এবং প্রতীক বিশ্লেষণ। The Albatross, এটি শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির পবিত্রতা, ঈশ্বরের নিরীহ সৃষ্টি এবং মানুষের সাথে প্রকৃতির চুক্তির প্রতীক। একে হত্যা করা মানে প্রকৃতির বিরুদ্ধে একটি অযৌক্তিক এবং ভয়ঙ্কর পাপ করা। The sun and moon কবিতায় গনগনে সূর্য ঈশ্বরের ক্রোধ এবং শাস্তির প্রতীক। অন্যদিকে স্নিগ্ধ চাঁদ প্রকৃতির সৌন্দর্য এবং ঐশ্বরিক করুণার প্রতীক। নাবিকের মুক্তি চাঁদের আলোতেই শুরু হয়। স্লিপ অ্যান্ড ওয়েকফুলনেস, ঘুম হল প্রকৃতির দান এবং মানসিক শান্তির প্রতীক। পাপ করার পর নাবিক ঘুমোতে পারে না। যখন সে প্রকৃতির প্রতি ভালোবাসা অনুভব করে, তখনই সে ঘুমানোর আশীর্বাদ লাভ করে। The wedding, অর্থাৎ বিয়ের অনুষ্ঠান, এটি জাগতিক আনন্দ এবং সামাজিক জীবনের প্রতীক, যার থেকে নাবিক বিচ্ছিন্ন। তার গল্প এই জাগতিক আনন্দের চেয়েও গভীর এক আধ্যাত্মিক সত্যকে তুলে ধরে। Part four, twenty five important M C Qs for exam. Number one, The Rime of the Ancient Mariner is a famous poem by option C, S T Coleridge. Number two, what kind of bird does the mariner kill? Option D, an albatross. Number three, why does the mariner shoot the bird? Option C, for no given reason. Number four, to whom is the mariner telling his story? Option B, a wedding guest.
Number five. What is hung around the mariner's neck by the crew? Option C. The dead albatross. Number six. The line, "Water, water everywhere, nor any drop to drink," refers to Option B. Being surrounded by undrinkable salt water. Number seven. Who wins the soul of the Ancient Mariner in the game of dice? Option C. Life in death. Number eight. What event marks the beginning of the mariner's redemption? Option C. He blesses the water snakes unaware. Number nine. What happens to the albatross after the mariner blesses the snakes? Option B. It falls off his neck into the sea. Number ten. What is the mariner's ultimate penance? Almost. Option B. He must travel forever and tell his tale. Number eleven. The final moral of the poem is that one should love. Option C. All creatures, great and small. Number twelve. At the end of the poem, the wedding guest is described as Option C. Sadder and wiser. Number thirteen. The poem is written in the style of a Option D. Ballad. Number fourteen. The mariner holds the wedding guest with his glittering Option B. Eye. Number fifteen. How many sailors were on the ship with the mariner? Option B. two hundred. Number sixteen. The albatross is initially seen as a symbol of Option C. Good luck. Number seventeen. Who is on the specter bark besides death? Option B. Life in death. Number eighteen. What happens to the ship at the very end as the rescue boat approaches? Option C. It sinks like lead. Number nineteen. Who pulls the mariner from the sea? Option B. The pilot and the hermit. Number twenty. The mariner's journey begins with the ship heading towards the Option D. South. Number twenty-one. After their death, the bodies of the crew are temporarily inhabited by Option C. Good spirits or angels. Number twenty-two. The Rime of the Ancient Mariner was published in which famous collection? Option B. Lyrical Ballads. Number twenty-three. The Mariner's Crime is an act of Option C. Senseless, unmotivated evil. Number twenty-four. The line, "He prayeth well, who loveth well, both man and bird and beast," is a slight variation of the poem's central moral. Option B. The mariner says this. Number twenty-five. The wedding in the background of the story serves to contrast the mariner's spiritual journey with Option B. The ordinary, joyful life of human society. তো এই ছিল The Rime of the Ancient ম্যারিনারের উপর আমাদের আজকের গভীর বিশ্লেষণ। আশা করি আপনারা কবিতাটির প্রতিটি বাঁক, প্রতীক এবং এর অন্তরের শিক্ষণীয় বার্তাটি অনুধাবন করতে পেরেছেন।
এই কবিতাটি আমাদের মনে করিয়ে দেয় যে প্রকৃতির প্রতিটি সৃষ্টির প্রতি আমাদের দায়িত্ব রয়েছে এবং একটি আপাত দৃষ্টিতে ছোট পাপেরও পরিণতি হতে পারে ভয়ঙ্কর। এই নৈতিক শিক্ষাটি মনে রাখলে যে কোনো বিশ্লেষণমূলক প্রশ্নের উত্তর দেওয়া আপনাদের জন্য সহজ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।